হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবের প্রণাম রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। শিকারী একটি ছোট্ট জালে যদি একটি পায়রা আটকা পড়ে, তাহলে শিকারী সেই পায়রাটাকে ধরতে পারবে। কিন্তু সেই জালে যদি একাধিক পায়রা আটকা পড়ে, তাহলে পায়রা কি করবে? জাল শুদ্ধ নিয়ে উড়ে যাবে। তাই আমরা একা যদি আমরা ভজন পূজন করি, তাহলে আমরা মায়ার বন্ধনে আবদ্ধ হব। কিন্তু আমরা সবাই যদি ভক্ত সঙ্গে মিলে একসাথে যদি ভগবানের ভজন করি, তাহলে আমরা একসাথে মিলে সবাই আমরা আমাদের নিত্য আলয় ভগবত ধাম বৈকুণ্ঠ লোকে যেতে পারবো। হরে কৃষ্ণ। তো পাঠের শুরুতেই প্রথমেই মঙ্গলাচরণ। আমরা সবাই হাত জোড় করি, হাত জোড় করি সবাই মাতাজিরা। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণं ভক্তরূপ স্বরূপকম ভক্ত অবতারं ভক্তাক্ষম নমামি ভক্ত শক্তিতম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যে নাম্নে গৌরতীশে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমं তপো পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। যৎপ্রসাদত জগত দৃষ্টম পূর্ণকামদদাশিষা প্রত্যক্ষ দেবতা ইমে তুভ্যं মাত্রে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
স্যার, প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব শুরু হয়েছে, আসেন স্যার।
ওম বৃন্দায় তুলসী দেব্যৈ বীরায় কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদ দেবী সত্যবতৈ নমো নমঃ।
গীতা পাঠ চলতেছে, আসেন।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভগবতো সেবায় ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। আমাদের হৃদয়ের সকল নষ্ট খারাপ গুণ তখনই নষ্ট প্রাপ্ত হবে যখন আমরা ব্যক্তি ভাগবত এবং গ্রন্থ ভাগবতমের চরণে আশ্রয় গ্রহণ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়, সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদা বাসুদেব পরমখা বাসুদেব পরযোগা বাসুদেব পরক্রিয়া বাসুদেব পরম জ্ঞান বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মুখম করোতি বাচালাম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপতমহং বন্দে পরমানন্দ মাধবম। আমরা সবাই একটু হাত জোড় করি মাতাজি, কারণ আমরা জানি না আবার আমাদের সৌভাগ্য হবে কিনা এই হাত দুটিখানি উপরে তুলবার। কারণ কত মানুষ রয়েছে প্যারালাইসিস হয়ে, তাই না? তারা হাত তুলবার তাদের শক্তি নেই। তাই আমাদের হাত দিয়েছে, সেই হাত দুটি দ্বারা ভগবানের সেবায় আমরা নিয়োজিত করি। ভাগবত বন্দনা। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্য কথিত জাগুরু নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠমুচ্চন্তরম তুর্যগলম তথা নৌ কণ্ঠস্থ রাজন্নবম তদীয় মুখারবিন্দম দশম প্রফুল্লম একাদশ যস্য ললটপট্টম শিরোপি দ্বাদশ এব ভাতি। তমাদিদেবं করুণানিধানম কমালবর্ণं সুহিতবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। এই ভবসমুদ্রে আমরা পতিত হয়েছি। ভবসমুদ্র থেকে যদি মুক্তি পেতে চাই তাহলে এই ভাগবতমের আশ্রয় গ্রহণ করতে হবে। কারণ ভাগবতমের মাধ্যমেই আমরা ভগবানকে লাভ করতে পারি। ভাগবতমের মধ্যে রয়েছে কি? ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য, এই তিনের সংমিশ্রণ। ভক্তি ছাড়া আমরা ভগবানকে লাভ করতে পারবো না। ভক্তির মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারি, কিন্তু সেই ভক্তির সাথে জ্ঞান এবং বৈরাগ্য যদি না থাকে তাহলে সেই ভক্তি অন্ধ এবং পঙ্গুর সমতুল্য। কারণ এই ভাগবতমের মাধ্যমে আমরা জ্ঞান লাভ করব, আমাদের অপ্রাকৃত জ্ঞান লাভ করে আমাদের হৃদয়ের অজ্ঞানতা দূর হবে এবং আমরা জানতে পারবো মনুষ্য জীবনের উদ্দেশ্য কি।
এবং এই ভাগবতমের মাধ্যমে আমাদের বৈরাগ্য আসবে সংসারের প্রতি। আমরা তখন জড়জাগতিক ইন্দ্রিয় তর্পণে ব্যস্ত থাকবো না, তখন আমরা আমাদের একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবায় নিয়োজিত করব। এটাই হচ্ছে কি ভাগবতম পাঠের মূল উদ্দেশ্য। আমরা যেন ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য লাভ করতে পারি। ভাগবতম পাঠের শুরুতে যিনি প্রথম পাঠক সে শুকদেব গোস্বামীকে প্রণতি নিবেদন করি। ইয়াম প্রব্রজন্তম অনুপেতম পেতকৃত্যম দ্বৈপায়ন বিভোকাত রাজুহাব পুত্রেতি তন্ময়তায়া করবে অভিনেদুস্তম সর্বভূত হৃদয় মুনিমানত অস্মি। শ্রী শুকদেব গোস্বামী তখন উপনয়ন সংস্কারও হয়নি, ফলত লৌকিক ও বৈদিক কর্মানুষ্ঠানের অধিকার তিনি লাভ করেননি। সেই সময় তাকে একাকী সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে যেতে দেখে পিতা বেদব্যাস পুত্র বিরহে কাতর হয়ে হা পুত্র হা পুত্র বলে আহ্বান করেছিলেন। সেই সময় তন্ময় থাকা শ্রী শুকদেবের হয়ে বৃক্ষলতাদি প্রত্যুত্তর দিয়েছিল, সর্বভূতের হৃদয়ে অবস্থিত সেই শ্রী শুকদেব গোস্বামীকে আমি নমস্কার করি এবং যার কৃপায় এই ভাগবত জ্ঞান আমি কিঞ্চিত লাভ করেছি, দিব্য জ্ঞান, তিনি হলেন শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। তার আতুল চরণে প্রণতি ও কৃপা আশীর্বাদ প্রার্থনা করি এবং ভক্তবৃন্দ আপনারা প্রার্থনা করবেন যেন ভগবানের কথা বলতে পারি, কারণ ভগবান হচ্ছেন ভক্ত বৎসল। আপনারা যদি প্রার্থনা করেন তাহলে অবশ্যই আমি ভগবানের কথা বলতে পারবো। হরে কৃষ্ণ। আমরা ধারাবাহিকভাবে ভাগবতম পাঠ করছিলাম এবং আপনারা অধ্যয়ন করেছেন। আজকে আমরা ভাগবতমের প্রথম স্কন্ধে দ্বাদশ অধ্যায় মহারাজ পরীক্ষিতের জন্ম, এই অধ্যায় আমরা শুরু করব। তার আগের অধ্যায় ছিল কি, যে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকায় প্রবেশ, অর্থাৎ কুরুক্ষেত্রে যুদ্ধের পর তিনি দ্বারকায় এসেছেন। তার মা, আত্মীয় স্বজন, বন্ধু বর্গ, তার স্ত্রী, পুত্র, কন্যা সকলের কাছে তিনি ফিরে এসেছেন। এর পরবর্তী অধ্যায় কি, পরীক্ষিতের জন্ম। পরীক্ষিত মহারাজ পরীক্ষিত মহারাজ কে ছিলেন? পরীক্ষিত মহারাজ ছিলেন কে? যে ভাগবতমের শ্রোতা, যার কৃপায় আমরা ভাগবত গ্রন্থ পেয়েছি, অর্থাৎ অর্জুনের নাতি। অর্জুনের কারণে আমরা পেয়েছি কি, অর্জুনের ভ্রান্ত বুদ্ধি বিষাদ যোগের মাধ্যমে, বিষাদের কারণে আমরা পেয়েছি গীতা গ্রন্থ, এবং গীতার মাধ্যমে আমরা জানতে পারবো শ্রীকৃষ্ণই হচ্ছেন দেবকী নন্দন, শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান। এবং ভাগবতমে তা স্বীকার করে আমরা ভাগবতমে প্রবেশ করি। ভাগবতমের এই দ্বাদশ অধ্যায় ভাগবতমের শ্রোতা পরীক্ষিত মহারাজ, তিনি তার জন্ম এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ পাঠকের শ্রোতার আবির্ভাব হবে। ভাগবতমের যে নববিধা ভক্তির কথা প্রহ্লাদ মহারাজ বলেছিলেন, তার প্রথম ভক্তি হচ্ছে কি শ্রবণম, শ্রবণ কীর্তন। অর্থাৎ ভাগবতম হচ্ছে কি শ্রবণ এবং কীর্তন। শ্রবণের মাধ্যমে পরীক্ষিত মহারাজ মুক্তি পেয়েছেন সপ্ত দিবসের মধ্যে। আমরা আপনারাও বসে আছেন সেই পরীক্ষিত মহারাজের আসনে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করছেন। এই মনোভাব আমাদের থাকতে হবে যে আমরাও যেন মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে পারি পরীক্ষিত মহারাজের মতো। কারণ পরীক্ষিত মহারাজ তিনি ভাগ্যবান ছিলেন, তিনি জানতেন আমি আগামী সপ্ত দিবসের মধ্যেই এই জড়দেহ ত্যাগ করব, কিন্তু আমরা জানি না যে কবে আমরা জড়দেহ ত্যাগ করব। তাই আমরা এখন থেকে সেই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করি, যেন এই জড়দেহ ত্যাগ করার পর এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত না হতে হয়। আমরা যেন আমাদের নিত্য আলয় ভগবানের সেই চিন্ময় ধাম বৈকুণ্ঠ লোক অথবা সর্বোচ্চ লোক লোক বৃন্দাবন ধামে আমরা যেতে পারি। সেটাই মনুষ্য জীবনের উদ্দেশ্য। সেই মনুষ্য জীবনের উদ্দেশ্য আমরা উপলব্ধি করতে পারবো তখনই যখন আমরা একজন কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেব এবং আমাদের শাস্ত্রের আশ্রয় গ্রহণ করতে পারবো, তখনই আমরা এই মনুষ্য জীবনের উদ্দেশ্য উপলব্ধি করতে পারবো। হরে কৃষ্ণ। মহারাজ পরীক্ষিতের জন্ম, দ্বাদশ অধ্যায় শ্লোক 1। শ্রী শৌনক উবাচ অশ্বত্থাম্ন উপসৃষ্টেন ব্রহ্মা শীর্ষ উরতেজসা উত্তরায়াহত গর্ভ ঈশেন অজীবিতঃ। পুনঃ অর্থাৎ শ্রী শৌনক উবাচ, অর্থাৎ শৌনকাদি মুনিগণ বললেন, অর্থাৎ এখনো কিন্তু শুকদেব গোস্বামী কিন্তু ভাগবতে প্রবেশ করেনি, শুকদেব গোস্বামী এখনো আসেননি। তাই সুত গোস্বামী যখন এই ভাগবত কথা প্রথম আলোচনা, প্রথম পাঠ হয়েছিল, শুকদেব গোস্বামী যখন বলেছিলেন তখন সেখানে সুত গোস্বামীও ছিলেন। দ্বিতীয়বার যখন ভাগবত কথা হয় সেই নৈমিষারণ্যে, তখন সুত গোস্বামী তখন ভাগবত পাঠ করেন, ব্যাসাসনে বসে তিনি ভাগবত পাঠ করেন। তখন শৌনকাদি ঋষিগণ তারা সুত গোস্বামীকে প্রশ্ন করছেন। শৌনক মুনি বললেন, অশ্বত্থামার দ্বারা উপসৃষ্ট ভয়ঙ্কর এবং অপরাজেয় ব্রহ্মাস্ত্রের দ্বারা মহারাজ পরীক্ষিতের জননী উত্তরা দেবীর গর্ভ বিনষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু পরমেশ্বর ভগবানের দ্বারা মহারাজ পরীক্ষিত রক্ষা পান। আমরা এর আগে অধ্যয়ন করেছি যে ভগবান শ্রীকৃষ্ণ উত্তরার গর্ভে প্রবেশ করে ব্রহ্মাস্ত্র থেকে কাকে পরীক্ষিতকে রক্ষা করেছিলেন। অর্থাৎ পরীক্ষিতের মাতা ছিলেন কে? উত্তরা।
এবং উত্তরার এবং পরীক্ষিতের পিতা ছিলেন কে? অভিমন্যু। অভিমন্যুর পিতাকে অর্জুন। তাই এই পরম্পরা হচ্ছে কি, অর্জুনের পুত্র হচ্ছে অভিমন্যু। অভিমন্যুর স্ত্রী ছিলেন কে? যে উত্তরা। উত্তরার গর্ভে পরীক্ষিত মহারাজ, মহান ভাগবত পরীক্ষিত মহারাজের জন্ম, যার কারণে আমরা এই ভাগবত কথা শ্রবণ করতে পারছি। কলিযুগে বলা হয়েছে শাস্ত্রে, কলিযুগের একমাত্র সৎ কথা হচ্ছে কি এই শ্রীমদ্ ভাগবত গ্রন্থ। তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি যে কোনো রূপে, যে কোনো আকারে, তিনি যে কোনো জায়গায় প্রতিটি অনুপরমাণুতে তিনি তার অচিন্ত্য শক্তির দ্বারা তিনি প্রবেশ করতে পারেন। তিনি উত্তরার গর্ভে তিনি অঙ্গুলস্থ অর্থাৎ আঙ্গুলের ন্যায় ছোট হয়ে ভগবান তিনি উত্তরার গর্ভে প্রবেশ করে তিনি গদার সাহায্যে কাকে সেই ব্রহ্মাস্ত্রের তেজকে তিনি তেজকে নষ্ট করেছেন, নষ্ট করে তিনি পরীক্ষিত মহারাজকে তিনি বাঁচিয়েছেন। যেহেতু উত্তরার গর্ভে তিনি ভগবানকে দর্শন করেছেন, তাই তার পরীক্ষিত মহারাজকে মহাত্মারা তারা বলে থাকেন কি উত্তর পরীক্ষিত মহারাজের ভগবানের অপর নাম কি? উত্তরায়ণ। উত্তরায়ণ অর্থাৎ উত্তরার গর্ভে তিনি প্রবেশ করে তিনি পরীক্ষিত মহারাজকে তিনি রক্ষা করেছেন। পরবর্তী শ্লোক, তস্য জন্ম মহাবুদ্ধিঃ কর্মাণি চ মহাত্মনো নিধনাম চ যথ এব অশীতস প্রেত্তগতবান যথা। অতীব বুদ্ধি সম্পন্ন এবং পরম ভক্ত মহান সম্রাট পরীক্ষিত কেমন করে সেই গর্ভে জন্ম নিয়েছিলেন, কেমন করেই বা তার মৃত্যু হলো এবং তার মৃত্যুর পরে তিনি কোন গতি লাভ করলেন, অর্থাৎ শৌনকাদি ঋষিগণ তিনি এই প্রশ্ন করলেন সুত গোস্বামীর কাছে। অর্থাৎ আমাদেরকে প্রশ্ন করতে হবে কি কৃষ্ণ প্রশ্ন, কৃষ্ণ বিষয়ে প্রশ্ন করতে হবে যা আমাদের প্রকৃত মঙ্গল বয়ে নিয়ে আসবে। এই শৌনকাদি ঋষিগণ এই প্রশ্ন করছেন কাদের জন্য? আমাদের মতো অধপতিত কলিযুগের মানুষদের জন্য। অর্থাৎ কেমন করে সেই গর্ভে তিনি জন্ম নিয়েছিলেন, কেমন করে বা পরীক্ষিত মহারাজের মৃত্যু হলো এবং তার মৃত্যুর পরে তিনি কোন গতি লাভ করলেন। অন্তত পক্ষে পরীক্ষিত মহারাজের পুত্রের সময় পর্যন্ত হস্তিনাপুরে অর্থাৎ আধুনিক দিল্লি যা রাজা সারা পৃথিবী শাসন করতেন, অর্থাৎ পরীক্ষিত মহারাজ এবং তার পুত্রেরা এই সমস্ত পৃথিবী শাসন করতেন। কিন্তু দুর্ভাগ্যবশত অধপতিত কলিযুগের প্ররোচনায় এক দুর্ভাগা ব্রাহ্মণ পুত্র নির্দোষ পরীক্ষিত মহারাজকে অভিশাপ দিয়েছিলেন এবং তার ফলে রাজাকে 7 দিনের মধ্যে মৃত্যুবরণ করার প্রস্তুত হতে হয়। শ্রীবিষ্ণু তাকে রক্ষা করেছিলেন বলে মহারাজ পরীক্ষিত তার অপর নাম কি বিষ্ণু রাত নামে বিখ্যাত।
তাই একজন ব্রাহ্মণের পুত্র যখন তাকে অন্যায়ভাবে অভিশাপ দেয়, তখন তিনি ইচ্ছা করলে রক্ষা পাওয়ার জন্য ভগবানের কৃপা ভিক্ষা করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কেননা তিনি ছিলেন ভগবানের একজন শুদ্ধ ভক্ত ছিলেন পরীক্ষিত মহারাজ। হে মহারাজ, যে মহারাজ পরীক্ষিতের কাছে শ্রী শুকদেব গোস্বামী অপ্রাকৃত তথ্যজ্ঞান প্রদান করেন, আমরা সকলে শ্রদ্ধা সহকারে তার কথা শুনতে চাই। কারণ শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের কাছে এই অপ্রাকৃত 18,000 শ্লোক সম্বলিত এই অপ্রাকৃত জ্ঞান তিনি প্রদান করেন। দয়া করে সেই বিষয়ে কিছু বলেন। সুত উবাচ, সুত গোস্বামী বললেন, কি বলেন? অপিপলদ ধর্মরাজঃ পিতৃবত রঞ্জয়ন প্রজাঃ নিস্পৃহ সর্বকামেভ্যঃ কৃষ্ণপাদনুসেবায়। অর্থাৎ সুত উবাচ, সুত গোস্বামী বলেন, অপিপলত অর্থাৎ সুখ সমৃদ্ধি প্রদান করেছিলেন ধর্মরাজ, সেই ধর্মরাজকে মহারাজ যুধিষ্ঠির, মহারাজ যুধিষ্ঠির সুখ সমৃদ্ধি প্রদান করেছিলেন তাদেরকে, তার সময়ে তার প্রজাদের, সকল প্রজাদের সুখ সমৃদ্ধি প্রদান করেছিলেন। পিতৃবত রঞ্জয়ন প্রজা, অর্থাৎ পিতৃবত মানে কি? অর্থাৎ তার পিতা, তার পিতার নাম কি ছিল? যুধিষ্ঠির মহারাজের পাণ্ডু। পাণ্ডু যেভাবে রাজ্য শাসন করেছেন, তার পুত্র যুধিষ্ঠির মহারাজ সেভাবে রাজ্য শাসন করেছেন। তিনি সমস্ত প্রজাদের যেন মঙ্গল হয় সদা সেই চিন্তা করেছেন। রঞ্জয়ন প্রজা নিস্পৃহ, অর্থাৎ তিনি ছিলেন ঠিক তার পিতার মতো ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিরন্তরভাবে সেবা সম্পাদনের ফলে তিনি ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং সকল প্রকার ইন্দ্রিয় পরিতৃপ্তির বিষয় থেকে মুক্ত ছিলেন। অর্থাৎ সমস্ত প্রকার ইন্দ্রিয় পরিতৃপ্তির বিষয় থেকে তিনি মুক্তি ছিলেন যুধিষ্ঠির মহারাজ। যুধিষ্ঠির মানে কি? যুদ্ধে যিনি স্থির থাকেন, অর্থাৎ সর্ব অবস্থা। আমরা তো একটি যুদ্ধক্ষেত্রে রয়েছি, তাই না? আমাদেরকেও স্থির থাকতে হবে, স্থির থেকে ভগবানের সেবায় নিয়োজিত আমাদের থাকতে হবে। তাই এখানে প্রজাদের অর্থাৎ রাজার কর্তব্য হচ্ছে কি, তার সকল প্রজারা, প্রজা বলতে শুধুমাত্র মানুষদেরকে বোঝায় না, সে সময় পশু পাখি যত প্রাণীকুল রয়েছে তারাও কিন্তু এই রাজ্যের প্রজা, তাদের দেখভাল করারও কর্তব্য হচ্ছে কার? রাজার, একজন আদর্শ রাজার কর্তব্য, যেন অকারণে যেন কোনো পশু হত্যা যেন না হয়। তাই তিনি সেভাবে তার পিতা যেভাবে ধর্ম অনুযায়ী এই রাজ্য শাসন করেছিলেন যুধিষ্ঠির মহারাজ, এবং যুধিষ্ঠিরের যারা পরবর্তী প্রজন্ম, তার নাতি, তাই না, তাদের নাতিকে পরীক্ষিত মহারাজ, তিনিও সেভাবে, এবং পরীক্ষিতের পুত্র জন্মেজয়, তারাও সেভাবে রাজ্য শাসন করেছিলেন। সম্পদ প্রতবলোক ভ্রাতরমহি জম্বুদ্বীপ অধিপত্যম চ দশস্য ত্রিদেবং গতম। যুধিষ্ঠির মহারাজের পার্থিব ঐশ্বর্যের কথা, অর্থাৎ সেটা মাত্র শুধুমাত্র এই পৃথ্বীলোকেই সবাই জানতো না, সেটা কোথায় স্বর্গলোকও জানতো। অর্থাৎ যে সমস্ত যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা তিনি উচ্চতর গন্তব্যস্থল প্রাপ্ত হয়েছিলেন তার কথা, তার মহিষীদের কথা, তার পরাক্রমশালী ভ্রাতাদের কথা, তার বিস্তৃত রাজ্যের কথা, এই পৃথিবীর উপর তার আধিপত্যের কথা এবং তার যশ ইত্যাদির কথা স্বর্গলোকে পর্যন্ত পৌঁছে গিয়েছিল। অর্থাৎ তার কথা কোথায় স্বর্গলোক পর্যন্ত সব জায়গায় পৌঁছে গিয়েছিল। অর্থাৎ যজ্ঞ এবং সেবার দ্বারা এই সমস্ত আনন্দময় লোকে, অর্থাৎ আনন্দময় লোক কি স্বর্গ, অর্থাৎ স্বর্গলোকে কি জড়জগতের চাইতে আমরা বেশি ইন্দ্রিয় দর্পণের সুযোগ রয়েছে, কিন্তু সেখানেও যদি আমরা গমন করি তাহলে আমাদের পুণ্য ক্ষয়ের পরে আবার এই জড়জগতে ফিরে আসতে হবে। তাহলে সেই সমস্ত লোকে প্রবেশ করতে হলে আমাদের কি করতে হবে? যজ্ঞ করতে হবে এবং ধর্ম অনুযায়ী আমাদেরকে চলতে হবে। যজ্ঞ এবং সেবার দ্বারা সেই সমস্ত আনন্দময় লোকে আমরা প্রবেশ করতে পারি। যারা প্রতি পদক্ষেপে পাপ আচরণ করছে তারা কেবল পশু জীবনে অধপতিত হয়, আর যারা প্রতি পদক্ষেপে যারা পাপ আচরণ করে তারা পশু জীবনে অধপতিত হয়, অর্থাৎ তারা জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয় এবং পরবর্তী জন্মে তারা যে আবার মনুষ্য জীবন লাভ করতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। বিভিন্ন যোনিতে তাদেরকে ভ্রমণ করতে হবে। তাই এই আমাদের যে মায়ের গর্ভে সেটা যে কোনো জনেই হোক আমরা যেন প্রবেশ না করি, সেভাবে আমাদের মনুষ্য জীবনের উপযোগিতা, মনুষ্য জীবনের সার্থকতা কি সেটা আমাদের উপলব্ধি করতে হবে। কিমতি কামঃ সুরস্প্রাহ মুকুন্দ মানস দ্বিজাহ অধীর চতুর্মোদম রাজ্ঞঃ পতিতস্য যথে করে। হে ব্রাহ্মণগণ, মহারাজ যুধিষ্ঠিরের ঐশ্বর্য এমনই মনোমুগ্ধকর ছিল যে স্বর্গের অধিবাসীগণ তা লাভ করার বাসনা করতেন। অর্থাৎ তার ঐশ্বর্য এতই বেশি ছিল যুধিষ্ঠির মহারাজের, তার স্বর্গের অধিবাসীরাও লাভ করবার জন্য লালায়িত ছিল বা বাসনা করত। কিন্তু যেহেতু তিনি ভগবানের সেবায় সবসময় মগ্ন ছিলেন, তাই ভগবত সেবা ভিন্ন অন্য কিছুই তাকে সন্তুষ্ট করতে পারত না। এটা হচ্ছে কি আমাদের শিক্ষা লাভ করতে হবে, তাই না? এই ভাগবতমের মাধ্যমে আমরা, এই শ্লোকের মাধ্যমে আমরা শিক্ষা লাভ করতে পারি যেভাবে যুধিষ্ঠির মহারাজের জড় ঐশ্বর্য থাকা সত্ত্বেও তার প্রতি তিনি আকৃষ্ট ছিলেন না, আমরাও যেন জড় ঐশ্বর্য লাভের প্রতি আমরা যেন একটু আকৃষ্ট না হই। এটা হচ্ছে ভাগবতমের শিক্ষা। আমরা যেন কি বৈরাগ্য, আমি পাঠের শুরুতেই বলেছি, আমরা যেন বৈরাগ্য লাভ করতে পারি, এই জড় ঐশ্বর্য লাভের জন্য আমরা যেন লালায়িত না হই। আমরা সকলে একটু ভাগবত পাঠ করে আমরা হাত জোড় করি সবাই, মাতাজি হাত জোড় করে, একটু না ঘুমিয়ে আমরা একটু হাত জোড় করি। হরে কৃষ্ণ সবাই বলে, আমি বলবো তারপর আপনারা বলবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। মাতুর্গর্ভ গতঃ বীর স তদা ভৃগুনন্দন দদর্শ পুরুষম কঞ্চিত দহমান অস্ত্র তেজসা মাতুহ গর্ভ গত বীরঃ স তদা ভৃগুনন্দন দদর্শ পুরুষম কঞ্চিত দহমানঃ অস্ত্র তেজসা মাতুর্গর্ভগত বীরঃ সতদা ভৃগুনন্দন দদর্শ পুরুষা কঞ্চিত দহমান অস্ত্র তেজসা মাতুর্গর্ভগতঃ বীরঃ সতদা ভৃগুনন্দন দদর্শ পুরুষম কঞ্চিত দহমান অস্ত্র তেজসা। হে ভৃগুনন্দন সৌনক, মাতা উত্তরার গর্ভে অবস্থানকালে মহাবীর পরীক্ষিত ব্রহ্মাস্ত্রের তাপে যখন দগ্ধ হচ্ছিলেন তখন তিনি পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন। অর্থাৎ পরীক্ষিত মহারাজ তার মায়ের গর্ভে তিনি ভগবানকে দর্শন করেছিলেন। তাই তিনি যখন মায়ের গর্ভে দর্শন করেছিলেন তাই তার নাম কি? অপর একটি নাম কি? পরীক্ষিত। পরীক্ষিত কেন নাম রাখা হয়েছে? তিনি সবসময় পরীক্ষা করছেন যে এই কি সেই যাকে আমি দর্শন করেছিলাম, মায়ের গর্ভে দর্শন করেছিলাম। তাই যাকে দেখে তাকে তিনি সে কৃষ্ণ কিনা, যে রূপ চতুর্ভুজ রূপ রূপে তিনি দর্শন করেছিলেন মায়ের গর্ভে, তাকে তিনি সকলকে তিনি খুঁজে বেড়ান পরীক্ষিত মহারাজ। তাই তার নাম কি? সবাই যেতে পারে। তাই পাঠের শুরুতে আমি বলেছিলাম কি যে আমরা একসাথে মিলে, একা একা আমরা আমাদের নিত্য আলয় বৈকুণ্ঠ লোকে যেতে চাই না, আমরা একসাথে যেন আমরা বৈকুণ্ঠ লোকে যেতে পাই, আমরা যেন সবাই মিলে সেই বৈকুণ্ঠ লোকে যেতে পারি। তাই সবাই মিলে আমরা যেন রথযাত্রায় অংশগ্রহণ করতে পারি। তাই তিনি সেই বর চেয়েছিলেন, তিনটি বর চেয়েছিলেন। এবং আজকে মহাপ্রসাদের, আজকে ভক্তদের আয়োজনে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে এবং জড়দেহ ত্যাগ করেছেন চিত্তরঞ্জন, অ্যাডভোকেট চিত্তরঞ্জন তালুকদার, তার মঙ্গলের জন্য এবং সকল ভক্তদের মঙ্গলের জন্য এবং তার পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ যারা জড়জগৎ ত্যাগ করেছে সকলের মঙ্গলের জন্য এবং আমাদের জন্য কৃষ্ণ ভক্তি লাভ হয়, জগন্নাথের প্রতি আমাদের ভক্তি লাভ হয়, সত্যিকারের প্রেম যেন আমরা লাভ করতে পারি। কারণ সত্যিকারের প্রেম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, জগন্নাথের প্রতি সত্যিকারের প্রেম, অন্য কোনো প্রেম নয়, সেটা হচ্ছে কি কামনা বাসনা। তাই আমরা সবাই একবার ভক্ত সঙ্গে হরিনাম করি, কারণ একবার ভক্ত সঙ্গে হরিনাম করলে হাজার গুণ ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই তিনটি বর তিনি দিলেন, তাই না? তাই এই যে 7 দিন, যে 7ই জুলাই সেই রথযাত্রা, তাই এই 7ই জুলাই রথযাত্রায় আমরা সবাই অংশগ্রহণ করব।
তাই রথযাত্রার পূর্বে কি হয় যে পহন্ডি বিজয় উৎসব। পহন্ডি বিজয় মানে কি, যে মূল বেদী থেকে যখন রথে আরোহণ করা হয় সেটাকে বলা হয় পহন্ডি বিজয় বা পাণ্ডু বিজয়। অর্থাৎ তাকে মানে কি রাখা হয়, বালিশ দেওয়া হয়, সেই বালিশে রেখে রেখে একটু একটু করে দুলিয়ে দুলিয়ে ভগবান জগন্নাথ দেবকে, বলদেবকে এবং সুভদ্রা মহারানীকে আনা হয়। এবং সবার প্রথমেই কার রথ থাকে? প্রথমে রথ থাকে কার রথ থাকে? যে বলদেবের রথ থাকে, তারপর কার রথ থাকে, এরপর সুভদ্রা মহারানী এবং সবার শেষে কি ভগবান জগন্নাথ দেবের রথ থাকে। তাই এবং এরপর কি এই পহন্ডি বিজয় মানে ভগবানকে যখন কি রথে আরোহণ করা হয় তাকে বলা হয় পাণ্ডু বিজয় বা পহন্ডি বিজয় বলা হয়। এরপর পহন্ডি বিজয়ের পর কি যে এরপর হচ্ছে কি যে ফেরা পহন্ডি বিজয় করে তাকে রথে আরোহণ করা হয়। এরপর কি রথযাত্রা, রথে দড়ি টান দেওয়া হয় এবং রথের পহন্ডি বিজয় আরেকটা উৎসব রয়েছে কি ছেঁড়া পহরা। ছেঁড়া পহরা উৎসবটা কি যে সেই সময় কি করা হয় যে সম্মার্জনী দ্বারা অর্থাৎ ঝাড়ু দ্বারা, ছেঁড়া মানে কি অর্থাৎ চন্দন বাটার সাহায্যে পথে সেই চন্দন লেপন করা হয় এবং সেই সময় পুরীর রাজা কি করেন যে স্বর্ণের ঝাড়ু দ্বারা তিনি সে মার্জন করেন, তিনি ঝাড়ু দেন, এটাকে বলা হয় কি ছেঁড়া পহরা উৎসব। তারপর রথে টান দেওয়া হয়। এভাবে কি রথযাত্রা শুরু হয় এবং সেই 7 দিন কোথায় গুন্ডিচা দেবীর মন্দিরে অবস্থান করেন এবং সপ্ত দিবস পরে আবার অষ্টম দিন আবার রথ কি করা হয় দক্ষিণ দিকে দক্ষিণমুখী করে রাখা হয় এবং নবম দিবসে উল্টো রথযাত্রা শুরু হয় এবং তার পথে এই উল্টো রথযাত্রার পথে তিনি গুন্ডিচা মন্দির হতে মাসির বাড়িতে তিনি গমন করেন, অর্থাৎ অর্ধেশ্বরী দেবীর মন্দিরে তিনি আসেন এবং তার পথে কি মর্চিকা দেবীর মন্দিরে তিনি আসেন এবং সেখানে কি লক্ষ্মী দেবী তাকে দর্শন করবার জন্য আসেন, যা লক্ষ্মী নারায়ণ ভেট নামে পরিচিত। তারপর তিনি সিংহদ্বারে পৌঁছান, যা অধরপণা তখন ভোগ হয় এবং বিপুল হরি সংকীর্তনের মাধ্যমে এই রথ উৎসব সমাপ্ত হয়। এভাবে কি রথযাত্রা সমাপ্ত হয়। তাই আমরা সবাই যেন সেই রথযাত্রা রথোৎসবে অংশগ্রহণ করতে পারি, আমরা সেই প্রার্থনা করি। এবং আজকে দশম বর্ষ পূর্তি ভক্তদের কৃপায় এই আমাদের এই প্রভাতী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকে কততম? 394, 392তম অনুষ্ঠান আজকে চলছে এবং আপনারা প্রার্থনা করবেন এই প্রভাতী অনুষ্ঠান যেন সবসময় যেন এই অনুষ্ঠান যেন হয় সেই প্রার্থনা করবেন। এবং আপনারা, কারণ এই ভক্তরাই হচ্ছে কি অনুষ্ঠানের প্রাণ, ভক্তরাই হচ্ছে অনুষ্ঠানের প্রাণ। আপনারা সবাই এই প্রভাতী অনুষ্ঠানে আসবেন এবং আপনাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা সুন্দরভাবে সমর্পণ করব, আমরা অনুষ্ঠানটা করতে পারি। তাই সকলের মঙ্গলের জন্য আমরা একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 হরে। সবাই হাত জোড় করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জরি। ওম যদক্ষর পরিভ্রষ্ট মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলং ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বলিয়ে ভক্তবৎসল ভগবান জগন্নাথ দেব কি, বলিয়ে বলদেব কি, বলিয়ে সুভদ্রা মহারানী কি, বলিয়ে সত্য ভক্তবৃন্দ কি, বলিয়ে মা কালী কি, বলিয়ে পরীক্ষিত মহারাজ কি, বলিয়ে শুকদেব গোস্বামী কি। হরে কৃষ্ণ।